নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের ভীষণ টেস্টি আর মজাদার একটা রেসিপি, মাছের ঝোলের রেসিপি। তো এখানে দেখুন আমি কিছু রুই মাছ নিয়ে নিয়েছি, আর মাছের মধ্যে ম্যারিনেশন করার জন্য প্রথমে হাফ লেবু নিয়েছি আর লেবুর রসটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাঁচা লঙ্কা আর ধনে পাতা আমি একসাথে বেটে রেখেছি, 3টে কাঁচা লঙ্কা আর দুটো ডাল নিয়েছি আমি, ধনে পাতা সেটাকে বেটে নিয়েছি। নিয়েছি 1 চামচ মতো রসুন বাটা আর 1 চামচ মতো আদা বাটা। এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। ঝালটা সম্পূর্ণ আপনাদের পরিমাণ মতো আপনারা ব্যবহার করবেন, কীরকম আপনারা ঝাল খাবেন। আর দিয়ে দিতে হবে এখানে কাঁচা সর্ষের তেল। এবারে তেলের সঙ্গে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, আজকের যে মাছের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই স্বাদের মাছের ঝোল আপনারা আগে হয়তো কোনো দিন খাননি। যদি না খেয়ে থাকেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আমি কিভাবে কি কি মশলা এর মধ্যে ব্যবহার করেছি, তাহলে আপনারা কিন্তু খুব ভালো করে বুঝতে পারবেন। আর সমস্ত মশলাগুলোকে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন। এখন মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা একবার অন্তত এই মাছের ঝোলের রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। একদম ঝোল না, একদম মাখো মাখো রান্না হবে, সেটা আমি পরে বলে দিচ্ছি। আর হালকা করে দেখুন, জাস্ট দেব আর এপিট ওপিট তুলে নেব। এই রকমভাবে এই মাছগুলোকে ভেজে নিতে হবে। কোনো রকম কড়া করে মাছগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এই মাছের রেসিপির টেস্টটাই নষ্ট হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সমস্ত খুব ভালো করে একটু দেখবেন, তাহলে আপনারা কিভাবে এটা রান্না করতে হয় বুঝতে পারবেন। এটা একটা বাংলাদেশি রান্না, বাংলাদেশি ঢাকাই রুই মাছের রান্নার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন এপিট ওপিট উল্টে হালকা করে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। তোলার পরে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মেথি ফোড়ন। অবশ্যই শুনবেন, এখানে হাফ চামচ মেথি ফোড়ন দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর হাফ চামচ কালো জিরে ফোড়ন। কালো জিরে, মেথি, শুকনো লঙ্কা প্রথমে এটাকে ফোড়নে দিয়ে দিতে হবে। এবারে ফোড়নটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিতে হবে 1 চামচ রসুন বাটা। অবশ্যই এখানে রসুন বাটাটাকে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে ভাজতে হবে। রসুনটা যখন হালকা ভাজা হবে আর খুব সুন্দর মেথি আর কালো জিরে ভাজার একটা হালকা গন্ধ বেরোবে। মাথায় রাখবেন মেথি যাতে পুড়ে না যায়। এবারে তার মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও লালচে করে ভাজতে হবে। পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে লবণটা ব্যবহার করব। মাছের গ্রেভি যেমন রাখবো সেই অনুযায়ী যে লবণটা লাগবে সেই লবণটা আমি একেবারে এই পেঁয়াজ দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি, কারণ এতে কি হবে, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। সেজন্য এখানে আমি পেঁয়াজ লবণটা ব্যবহার করলাম। পেঁয়াজের মধ্যে লবণটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে নাড়াচাড়া করে দেওয়ার পর এর মধ্যে কিছু মশলা আমি মিশিয়ে দেবো। আর দেখুন ঠিক এই রকম লালচে করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি আর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। এবার আদা বাটা আর টমেটোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। টমেটোটা হালকা গলে যাবে আর আদাটাও কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যাবে। ঠিক এই অবস্থাতে যখন আসবে তখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কাঁচা লঙ্কা আর ধনেপাতা বাটাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দেবো জিরা গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, সব 1 চামচ করে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা কেমন খাবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। এখন অল্প একটু জল দিয়ে মশলাটাকে প্রথমে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটাকে অন্তত দুবার জল দিয়ে জল দিয়ে খুব ভালো করে কষাতে হবে বন্ধুরা। রান্নার টেস্টটা তখনই কিন্তু দারুণ আসবে। এবার দেখুন একটুখানি কষিয়ে নেওয়ার পরে যখন এটা তেল ছাড়তে শুরু করবে, আশা করি বুঝতে পারছেন যে তেল ছাড়তে শুরু করেছে। দেখুন তখন আমি এর মধ্যে আরও অল্প একটু জল মিশিয়ে দেবো। ওই ধরুন 4 চামচ মতো আবারও একটু জল এর মধ্যে অ্যাড করতে হবে।
আজকের রান্নাটা কিন্তু খুবই ইন্টারেস্টিং বন্ধুরা, যারা মাছ না খায় এর যে এত স্বাদ এই মাছের রেসিপিটি একবার খেলে তারা কিন্তু বারবার এই মাছের রেসিপিটি খেতে চাইবে। এখন দেখুন খুব ভালো করে আবারও একটু জল দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। প্রত্যেকটা স্টেপ আমি খুব ধরে ধরে আপনাদেরকে দেখিয়েছি বন্ধুরা, এতে কিন্তু ভিডিওটা বড় হয়ে গেছে, কিন্তু আপনাদেরকে না বললে আপনারা বুঝতে পারবেন না যে এই মাছের রেসিপির আসল টেস্টটা কিভাবে আসবে। আর মেথি ফোড়নও কিন্তু এর মধ্যে একটা খুব সুন্দর সুগন্ধ থাকে। এবারে দেখুন খুব ভালো করে কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। যে জলটা দেব তাতে কিন্তু মাছটাও সেদ্ধ হবে আর গ্রেভিটাও থাকবে। গ্রেভিটা আপনারা একদম গামাখা গামাখা রাখবেন কি একটু ঝোল ঝোল রাখবেন, সেই অনুযায়ী আপনারা কিন্তু জলটা ব্যবহার করবেন। এখন দেখুন বন্ধুরা জলটা দিয়ে দিয়েছি, ঝোলটা যখন ঠিক হালকা করে ফুটে উঠবে তখন কিন্তু মাছগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। যেহেতু মাছগুলো কিন্তু হালকা ভাজা, কোনো রকম কড়া করে আমি ভাজিনি, জাস্ট এপিট ওপিট একটু জাস্ট উল্টে নিয়েছি, উল্টে পাল্টে নিয়েছি মাছগুলো। আর এই রেসিপিটি আপনারা যে কোনো আঁশযুক্ত মাছ দিয়ে করতে পারেন। আমি রুই মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু এটা কাতলা মাছ দিয়ে করতে পারেন বা যে কোনো মাছ দিয়ে, বাটা মাছ দিয়ে, যে কোনো আঁশযুক্ত মাছ দিয়ে করতে পারেন, তবে কিন্তু ইলিশ মাছ দিয়ে এটা করতে যাবেন না। এবারে দেখুন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে এখানে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এবারে চলে যাব আর একটা প্রসেসে। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। অবশ্যই বন্ধুরা সবার লাস্টে এই প্রসেসটা করবেন। এই যে তরকাটা আমি লাস্টে মাছেরতে অ্যাড করব, মাছের ঝোলে অ্যাড করব, এতে কিন্তু মাছের ঝোলের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। পেঁয়াজ, গোটা জিরে খুব ভালো করে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা লালচে রং ধরবে। এখন এর মধ্যে কিছুটা দিয়ে দেবো ধনে পাতা কুচি। অবশ্যই মাথায় রাখবেন এখানে কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করতে হবে। ধনে পাতা যদি না থাকে কারি পাতা দেবেন, কারি পাতা যদি না থাকে অবশ্যই লাস্টে মাছের ঝোলের মধ্যে একটুখানি কাসুরি মেথি অ্যাড করবেন। তবে এইভাবে যদি তরকাটা দেন তাতে কিন্তু ভীষণই টেস্টি হয় এই মাছের ঝোলের রেসিপিটি। আপনারা ভাবতেই পারবেন না যে এই মাছের ঝোলের কত কত দুর্দান্ত টেস্ট হয়। এখন দেখুন বন্ধুরা এর মধ্যে আমি ভেজে নিয়েছি, আর এদিকে লো ফ্লেমে দিয়ে কিন্তু মাছটাকে আমি পাশে ফুটিয়ে নিচ্ছি। আর দেখুন এবারে ঢাকনাটা খুলে দিয়েছি, হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিচ্ছি। কালারটা কতটা সুন্দর হয়েছে মাছের ঝালের।
এবারে এর উপরে পেঁয়াজ আর ধনেপাতার ওই তরকাটাকে আমি দিয়ে দিচ্ছি সবার শেষে। অবশ্যই বন্ধুরা এইভাবে কিন্তু একবার এই মাছের রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। আশা করছি আমার আজকের এই রুই মাছের রেসিপি আপনাদের অবশ্যই অবশ্যই করে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। এখন মাছের রেসিপিটি পুরো কমপ্লিট হয়ে গেছে। একটা বাটিতে আমি ঢেলে আপনাদেরকে দেখিয়ে দেবো। কোনো রকমভাবে মাছ ভেঙে যাবে না, সব মাছ কিন্তু একেবারে আস্তই থাকবে। দেখেই যেন জিভে জল চলে আসছে না বন্ধুরা। এবারে দেখুন একটা বাটির মধ্যে আমি আপনাদেরকে ঢেলে দেখিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু জানাবেন। আজ এই পর্যন্ত, সুস্থ।